প্রতিদিন একটাই বন্ধ হয়, আবার তিনটের সময় খোলে। এখন তিনটে পৌনে তিনটে বাজে। তো চলুন ফেরিঘাটের দিকে যাই একটু। তো যাচ্ছি ওই যেখানে গাড়ি রাখে দক্ষিণেশ্বরে, ওখান দিয়ে যাওয়া যায়। দেখলাম খোলা আছে ওপাশ দিয়ে, কিন্তু মেন সিংহদুয়ার বন্ধ। তো আপনারা আসলে ওপাশ দিয়ে যেতে পারেন। সামনে দিয়ে ওই পাশ দিয়ে গেট আছে একটা ফেরিঘাটের দিকে, সেদিক দিয়ে মন্দিরের ভিতরে ঢুকবো। ওইদিকে আছে রামকৃষ্ণ সংঘ, আর এই সোজা চলে গেল ফেরিঘাট। ওই কিছুটা গেলে ডান দিকে রামকৃষ্ণ সংঘ আছে। এ পাশ দিয়ে মন্দিরে ঢোকার রাস্তা। এই দেখুন ঠাকুরের সেই কল্পতরুর ছবিটা দূর থেকে ভালো লাগছে। ওই দূরে দেখুন, জুম করে দেখাচ্ছি। আলো কম তো, মেঘলা একটু সময়। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। এখানে কার পার্কিং, টয়লেট সব কিছু আছে। তিনটের সময় খুলবে, লাইন পড়ে গেছে মন্দিরে। তো অনেকদিন পর দক্ষিণেশ্বরে আসলাম, আপনাদের সে ভিডিও নিয়ে এসেছি। ওইদিকে লাইন পড়ে গেছে। চলুন মাকে দেখিয়ে দিই। মাকে তো দেখাতে পারবো না, মায়ের মন্দিরকে আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন, দর্শন করুন। এই সেই রানী রাসমণির প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বর মন্দির, যেখানে পুজো করেছেন রামকুমার চট্টোপাধ্যায় আর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এরা তো থাকবেই, এরা না থাকলে কি করে হবে। এরা আছে দেখুন, এরা কলা খাচ্ছে। দেখুন এরা কলা খাচ্ছে, এবার গেট খুলবে। তো মোটামুটি তিনটে প্রায় বাজে। তো চলে আসলাম অনেকদিন পর দক্ষিণেশ্বর মন্দিরে। আকাশটা একটু মেঘলা, ঠান্ডা খুব না, গরম গরম ভাব হালকা হালকা আছে, ভালো না গরম না ঠান্ডা। অনেকদিন পর এসে ভালো লাগছে, আপনাদেরও দেখাচ্ছি ঠাকুরের লীলাস্থল শ্রীরামকৃষ্ণদেবের। বহুবার এসছি, কিন্তু যতবার আসি ততবারই ভালো লাগে, খারাপ একবারও লাগে না, অরুচি একবারও লাগে না। বেলুড় মঠও তাই যতবার যাই ততবারই ভালো লাগে। আর স্বামীজির মূর্তি, ওপাশে অর্কিড ডালা। সবাই এখন srabani mela চলছে, বাবার মাথায় জল ঢেলে এখানেও যাচ্ছে। কুঠিবাড়ি, এখানে প্রচুর ভক্ত এসছেন। এখানে লাইব্রেরি আছে একটা। দক্ষিণেশ্বর এমন একটি জায়গা, অন্নপূর্ণা মা তো বলেই দিয়েছেন এটি বারাণসীর সমতুল্য। মা অন্নপূর্ণাকে শিবের সহধর্মিণী রানী রাসমণিকে স্বপ্নাদেশ দিয়েছেন, তা বুঝতে পারছেন এটি বারাণসীর থেকে কম কিছু নয়। তা ঘাটে চলে এসছি। ওরে বাবা, এ তো বিশাল জল, তো বিশাল জল, দেখুন জল কোথায় চলে এসছে।
সিঁড়ি পুরো উঠে এসছে, বিশাল জল, বিশাল, প্রচুর জল গঙ্গায়। এটি সারদা মায়ের ঘাট, আর ওইদিকে মা ভবতারিণী। আর এখানে দেখুন, এখান থেকে জল নিয়ে যাবে মানে tarakeswar. এখন শ্রাবণ মাস, শ্রাবণ মাসে দক্ষিণেশ্বরে কিন্তু এখানে ভালোই ভিড়, দেখুন প্রচুর মানুষ এসছে, খাওয়া দাওয়া করছে এখানে। দেখুন এখান থেকে জল নিয়ে মনে হচ্ছে যাবে সব tarakeswar, যতটুকু মনে হচ্ছে। দেখুন এখানে প্রচুর ভিড়, এটা আমি জানতাম না। দক্ষিণেশ্বর থেকে জল নিয়ে tarakeswar অনেকেই যাচ্ছে। এবার কদমতলা ঘাটে যাব, এখানেও বিশাল জল দেখুন কদমতলা ঘাটে, এখানেও এখানেও প্রচুর জল, সিঁড়ি প্রায় অর্ধেকের বেশি ডুবে গেছে। এই জায়গাটি একসময় কি ছিল। তো চলুন পাশে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। দক্ষিণেশ্বর থেকে তারকেশ্বরের যে srabani Mela, এখান থেকে যাত্রা হয়, সেটা আপনাদের দেখাবার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। নমস্কার, হর হর মহাদেব।